যদি তুমি এই ভিডিওটি পুরোটা না দেখে মাঝপথে ছেড়ে দাও, তবে একবার ভেবে দেখো, তুমি কি সেই একই ভুল করতে যাচ্ছ যে ভুল ইতিমধ্যেই লাখ লাখ মানুষ করেছে? তুমি কি চাও তোমার জীবনও সেই একই কষ্টে ভরে উঠুক যা বোকারা ভোগ করে? যদি না চাও, তবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ এখানে যে বিষয়গুলো আমি শেয়ার করব সেগুলো তোমার পুরো জীবন পাল্টে দিতে পারে। এই দুনিয়ায় তোমাকে নামানোর চেষ্টা করবে সবাই, তোমার বস, তোমার ভুয়ো বন্ধুরা, তোমার আত্মীয় স্বজন, এমনকি অনেক সময় তোমার নিজের মানুষও। যদি তুমি দুর্বল হয়ে পড়ো, তবে এরা তোমার সম্মান মাটিতে মিশিয়ে দেবে, তোমাকে গুরুত্ব দেওয়া বন্ধ করবে এবং একসময় তোমাকে ব্যর্থ মানুষ হিসেবে দেখতে শুরু করবে। কিন্তু একটা পথ আছে, ছয়টি মারাত্মক নীতি অনুসরণ করলে কেউ তোমার ক্ষতি করতে পারবে না। এগুলো সেই গোপন রহস্য যা সফল মানুষ জানে, কিন্তু বোকারা কোনোদিন বুঝতে পারে না। একবার ভাবো, কতবার তোমাকে অপমান করা হয়েছে, কতবার তোমার কথা উপেক্ষা করা হয়েছে, কতবার তুমি অনুভব করেছ মানুষ তোমাকে সম্মান করে না। যদি উত্তর হয় অনেকবার, তবে সময় এসেছে এই অপমান থামানোর। এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখো, কারণ প্রতিটি পয়েন্ট তোমার জীবন বদলে দিতে পারে। যদি তুমি চাও কেউ তোমাকে হালকাভাবে না নেয়, মানুষ তোমাকে সম্মান করুক, আর জীবনে কখনো লজ্জায় পড়তে না হয়, তবে এখনই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর তুমি কোন রাজ্য বা শহর থেকে এই ভিডিও দেখছ তা কমেন্টে জানাতে ভুলো না। তাহলে প্রস্তুত হও, কারণ আজকের এই ভিডিও শোনার পর তোমার দৃষ্টিভঙ্গি চিরকালের জন্য বদলে যাবে। চলো এগিয়ে যাই সেই ছয়টি চানক্য নীতির দিকে, যা তোমাকে জীবনে কোনোদিন হারতে দেবে না। প্রথম নীতি হল, ভয় পাওয়া বন্ধ করো, না হলে মানুষ তোমাকে পিষে দেবে। তুমি কি মনে করো যদি তুমি কারো সামনে নত হও সে তোমাকে ছেড়ে দেবে? না। এই দুনিয়ায় মানুষ সবচেয়ে বেশি আঘাত করে সেই মানুষকেই যে নিজেকে দুর্বল দেখায়। তুমি কি খেয়াল করেছ জঙ্গলে সবচেয়ে আগে কে মারা যায়? যে ভয় পায়, যে দৌড়াতে থাকে। এমনকি সিংহ শক্তিশালী জন্তুর সঙ্গে ঝামেলা করতে চায় না, কিন্তু যেই কোনো দুর্বল প্রাণী সামনে পড়ে, সঙ্গে সঙ্গে ঝাঁপিয়ে পড়ে। আমাদের সমাজেও একই নিয়ম চলে। আচার্য চাণক্য বলেছেন, সিংহ বৃদ্ধপি কাতলিয়ং মরণং ভবেত, অর্থাৎ সিংহ যদি বুড়ো হয়ে যায় তবুও তার সম্মান অটুট থাকে। কিন্তু যদি একটি কাকও বিনা কারণে কারো মাথায় পড়ে যায়, মানুষ তাকে তাড়িয়ে দেয় বা মেরে ফেলে। এর মানে স্পষ্ট, যদি তুমি নিজেকে দুর্বল বানাও তবে সবাই তোমাকে পিষে দেবে। কিন্তু যদি তুমি শক্তিশালী রূপ দেখাও, তবে মানুষ তোমার কাছে আসার আগে শতবার ভাববে। এখন প্রশ্ন হল, ভয়কে শেষ করবে কিভাবে? ভয় জন্ম নেয় দুটি কারণে, তোমার মনের ভিতরে থাকা সন্দেহ ও অনিরাপত্তা থেকে। যদি তুমি নিজেকে নিয়ে অনিশ্চিত থাকো, নিজের ক্ষমতার ওপর বিশ্বাস না থাকে, তবে তুমি সর্বদা ভয়ে ভুগবে। অন্যদের বানানো মিথ্যে ইমেজ থেকে। দুনিয়া তোমাকে এমনভাবে বোঝাবে যে তুমি কিছুই করতে পারবে না, যাতে তুমি ভয়ে থাকো আর তারা তোমার সুযোগ নিতে পারে। তুমি যদি এই ভয়কে শেষ না করো, তবে এটি তোমার জীবন ধ্বংস করে দেবে। ভীত মানুষ সব সিদ্ধান্ত নিতে অন্যদের জিজ্ঞেস করে, সব সময় হ্যাঁতে হ্যাঁ মেলায়, আর ধীরে ধীরে নিজের পরিচয়টাই হারিয়ে ফেলে। দেখবে, দুর্বল মানুষ সব সময় কারো না কারো পিছনে চলে, কিন্তু যে নিজের ওপর বিশ্বাস রাখে, সাফল্য সব সময় তার হাতেই ধরা দেয়। এখন অনেকেই বলে, আমি কি করব, আমাকে তো ছোট থেকে ভয় দেখিয়ে রাখা হয়েছে। শোনো, এই দুনিয়ার প্রতিটি মানুষই ভয়ের সঙ্গে জন্মায়, কিন্তু যে ভয়কে হারিয়ে সামনে এগোই, সাফল্য কেবল তারই পদতলে নত হয়। যদি সত্যি কিছু হতে চাও, তবে ভয়কে জয় করতেই হবে। আর ভয় জয়ের একটাই পথ, নিজেকে শক্তিশালী করে তোলা, মানসিকভাবে, শারীরিকভাবে, আর্থিকভাবে। আচার্য চাণক্য আরও বলেছেন, না দৈন্যম না পলায়নম, অর্থাৎ না কখনো দুর্বল হইও, না কখনো পালাও। যদি তুমি ভয়ে পালাও, তবে দুনিয়া তোমাকে দুর্বল ভাববে আর তোমার সুযোগ নেবে। কিন্তু যদি তুমি দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকো, সময়ের সঙ্গে সঙ্গে মানুষ তোমার শক্তি চিনে নেবে। এখন ভেবে দেখো, তোমার সামনে দুটি পথ আছে। হয়তো ভয়ে ভয়ে জীবন কাটাবে, অন্যের ইশারায় নাচবে, তাদের দয়ার ওপর নির্ভর করে বাঁচবে, অথবা আজ থেকেই নিজের ভয়কে শেষ করবে, শক্তিশালী হবে, আর দুনিয়াকে দেখাবে তুমি কারো চেয়ে কম নও। এখন সিদ্ধান্ত তোমার হাতে। তুমি কি সারা জীবন ভয়ে ভয়ে কাটাবে, নাকি এতটাই শক্তিশালী হবে যে মানুষ তোমার নাম শুনে সম্মান করবে? চুপ করে বসে থেকো না, চলো এগিয়ে যাই পরের নীতির দিকে। দ্বিতীয় নীতি, তোমার দুর্বলতা কাউকে বলো না, না হলে দুনিয়া তোমার সেই দুর্বলতাকেই তোমার বিরুদ্ধে ব্যবহার করবে। তুমি হয়তো ভাবছ, তোমার পরিশ্রম কম, তোমার কাছে টাকা নেই, তোমার ভাগ্য খারাপ। কিন্তু আসল সত্যি এর থেকেও বেশি ভয়ঙ্কর। তোমার সবচেয়ে বড় ভুল হল, তুমি নিজেই মানুষের কাছে নিজের দুর্বলতাগুলো প্রকাশ করে দাও। আর মনে রেখো, এই পৃথিবী কখনোই তোমার কষ্টে সহানুভূতি দেখাবে না, বরং সেই দুর্বলতাকে অস্ত্র বানিয়ে তোমাকে আরও নিচে নামানোর চেষ্টা করবে। আচার্য চাণক্য বলেছেন, বুদ্ধিমান মানুষ তার গোপন কথা কখনো প্রকাশ করে না। কিন্তু তুমি কি করো? প্রায় সবার কাছেই নিজের দুঃখ দুর্দশার কথা খুলে বলো, আমার লাইফে অনেক সমস্যা চলছে, আমার কাছে টাকা নেই, বাড়ির লোক আমাকে সাপোর্ট করে না, মানুষ আমাকে গুরুত্ব দেয় না। কিন্তু ভেবে দেখেছ কি, যে মানুষ তোমার এইসব কথা শুনছে, সে কি সত্যিই তোমাকে সাহায্য করবে, নাকি ভেতরে ভেতরে তোমার দুর্বলতাকে নিয়ে হাসবে? মনে রেখো, এই পৃথিবীর নব্বই পার্সেন্টেজ মানুষ শুধু তোমার কষ্টকে বিনোদন হিসেবে শুনবে, আর বাকি দশ পার্সেন্টেজ তোমার সেই দুর্বলতাকে সুযোগে পরিণত করবে। যদি মানুষ জানে তুমি ভেতর থেকে দুর্বল, তবে তারা আরও বেশি তোমাকে ভাঙার চেষ্টা করবে। একবার খেয়াল করো, বড় বা সফল মানুষরা কখনো তাদের সিদ্ধান্ত, তাদের সমস্যা বা দুর্বলতাকে জনসমক্ষে প্রকাশ করে না। কারণ তারা জানে, যদি পৃথিবী তাদের দুর্বলতা জেনে যায়, তবে কখনোই তাদের মাথা তুলে দাঁড়াতে দেবে না। তাহলে এখন থেকে একটা নিয়ম বানাও, তোমার ব্যথা ভেতরে রাখো, বাইরে দেখাও তুমি শক্তিশালী। ভেতরে ভেঙে গেলেও বাইরে দৃঢ় থেকো। যদি সত্যিই জীবনে কিছু পরিবর্তন আনতে চাও, তবে তোমার উত্তর আসুক তোমার কাজের মাধ্যমে, কথার মাধ্যমে নয়। এখন হয়তো তোমার মনে প্রশ্ন আসছে, তাহলে কি কারো ওপর ভরসা করা যাবে না? না, ভরসা করা ভুল নয়, কিন্তু সবার ওপর ভরসা করো না। ভুল মানুষকে বিশ্বাস করলে তারাই তোমাকে ডুবিয়ে দেবে। এই বিষয়ে আমরা পরে আরও বলবো, কিন্তু আগে নিজেকে একটি প্রশ্ন করো, তোমার সবচেয়ে বড় দুর্বলতা কি? আর তুমি কি নিশ্চিত যে পৃথিবী সেটি জানে না? তৃতীয় নীতি হল, নিজের গোপন কথা নিজের কাছেই রাখো। কারণ পৃথিবীর সবচেয়ে বড় বোকা সেই যে নিজেই তার দুর্বলতা ফাঁস করে দেয়। সে তার প্রতিটি কষ্ট, প্রতিটি পরিকল্পনা, প্রতিটি সংগ্রাম মানুষের সামনে খুলে ধরে। আর সময় এলে সেই একই মানুষ তার কথাগুলোই তার বিরুদ্ধে ব্যবহার করে। তখন সে শুধু ভাবতে থাকে, আমার ভুলটা আসলে কোথায় হল? আচার্য চাণক্য বলেছেন, নাহি কশ্চিৎ পরম মিত্র, নাহি কশ্চিৎ পরম রিপু, ব্যবহারাৎ জায়ন্তে মিত্রানি রিপবস্তথা। অর্থাৎ না কেউ জন্ম থেকে বন্ধু হয়, না কেউ জন্ম থেকে শত্রু হয়। মানুষের ব্যবহারই ঠিক করে দেয় কে তোমার বন্ধু হবে আর কে হবে শত্রু। এখন ভেবে দেখো, তুমি কি কখনো কাউকে নিজের গভীর গোপন কথা বলেছ? আর সেই একই মানুষ একদিন যখন তোমার বিরুদ্ধে দাঁড়িয়েছে, তখন তোমারই দেওয়া তথ্যকে অস্ত্র বানিয়েছে। কেমন কষ্ট লাগে, তাই না? যখন নিজেরই বলা কথায় কেউ তোমাকে আঘাত করে। চাণক্যের জীবনে এমনটা ঘটেছিল। যখন তিনি নন্দ রাজ্যের দরবারে পৌঁছান, তখন নিজের প্রখর বুদ্ধিমত্তা দিয়ে অনেক গোপন তথ্য জেনে নেন। কিন্তু রাজা নন্দ ভাবলেন, এই ব্রাহ্মণ অতিরিক্ত চতুর হয়ে উঠছে, এবং যখন তিনি বুঝলেন চাণক্য একদিন তার জন্য বিপদ হয়ে দাঁড়াতে পারে, তখন অপমান করে তাকে দরবার থেকে বের করে দিলেন। কিন্তু চাণক্য তার আসল পরিকল্পনা কাউকে জানাননি। তিনি সব কৌশল নিজের ভেতরে রেখেছিলেন, আর সেই কৌশল দিয়েই একসময় নন্দবংশের পতন ঘটালেন। এখন নিজের কথা ভেবে দেখো, তুমিও কি কখনো কারো কাছে তোমার পরিকল্পনা, তোমার দুর্বলতা বা জীবনের আসল রহস্য ফাঁস করে দিয়েছ? আর পরে সেই একই মানুষ সেই তথ্যগুলো তোমার বিরুদ্ধে ব্যবহার করেছে? যদি উত্তর হ্যাঁ হয়, তবে বুঝে নাও, এটাই তোমার সবচেয়ে বড় ভুল। দুনিয়া তোমার পাশে থাকবে কেবল তখনই যখন তুমি তাদের জন্য উপকারী থাকবে। কিন্তু যেদিন তোমার গোপন তথ্য, তোমার পরিকল্পনা অন্যের হাতে পৌঁছে যাবে, সেদিন তোমার দাম একেবারে কমে যাবে। তাই মনে রেখো, যদি জীবনে উপরে উঠতে চাও, তবে নিজের পরিকল্পনা নিজের মধ্যেই রাখো। তোমার স্বপ্ন, সংগ্রাম, কষ্ট বা আসল শক্তি সবকিছু সবার সামনে খোলাখুলি বলো না। না হলে মানুষ তোমারই অস্ত্র দিয়ে তোমাকেই আঘাত করবে। কিন্তু সাবধান, শুধু গোপন কথা লুকিয়ে রাখলেই তুমি রক্ষা পাবে না। কারণ এই পৃথিবীতে কিছু মানুষ এতটাই চতুর, তারা না জিজ্ঞেস করেই তোমার দুর্বলতা বুঝে ফেলে, আর তারপর সেই দুর্বলতাকেই তারা তোমার বিরুদ্ধে ব্যবহার করে। তাহলে প্রশ্ন হল, এমন চতুর মানুষদের থেকে বাঁচবে কিভাবে? এই আসল রহস্য লুকিয়ে আছে পরের পয়েন্টে। তার আগে একটা প্রশ্ন, তোমাকেও কি কখনো কেউ তোমার নিজের কথাই অস্ত্র বানিয়ে আঘাত করেছে বা ধোঁকা দিয়েছে? যদি উত্তর হ্যাঁ হয়, তবে কমেন্টে লিখো ইয়েস, যাতে অন্যরাও বুঝতে পারে তুমি এখন জেগে উঠেছ। চতুর্থ নীতি হল, প্রত্যেককে খুশি করার চেষ্টা করো না, না হলে সারা জীবন নিজেই দুঃখী হয়ে যাবে। একবার ভেবে দেখো, তুমি কি নিজের জীবন বাঁচাচ্ছ, নাকি শুধু অন্যের আশা প্রত্যাশা পূরণ করতে ব্যস্ত? প্রত্যেক মানুষই চায় সবাই তাকে পছন্দ করুক, তার প্রশংসা করুক। কিন্তু বাস্তবতা হল, তুমি সবাইকে কখনোই খুশি করতে পারবে না। চাণক্য বলেছেন, না সর্বেন প্রশংসক, না সর্বেন গৃহ্যতে, কর্মণাতে জন্তু পুণ্যপাপৈষ হেতুভি। অর্থাৎ না সবাই তোমার প্রশংসা করবে, না সবাই তোমাকে খারাপ বলবে। মানুষকে সবসময় তার কাজের মাধ্যমে বিচার করা হয়। যদি তুমি ভাবো যে সবাইকে খুশি করে, সবার কথায় হ্যাঁ বলে, সবার প্রত্যাশা পূরণ করে তুমি মহান হয়ে যাবে, তবে তুমি সবচেয়ে বড় বিভ্রান্তির মধ্যে বাস করছ। এই দুনিয়ায় এমন কোনো মানুষ জন্মায়নি যে সবাইকে খুশি রাখতে পেরেছে। ইতিহাসের দিকে তাকাও। ভগবান শ্রীকৃষ্ণের কথায় অর্জুন মহাভারতে যুদ্ধ করেছিলেন, কিন্তু তিনি কখনোই সবাইকে খুশি করার চেষ্টা করেননি। তিনি করেছিলেন কেবল সেই কাজ যা সঠিক ছিল। এমনকি তার নিজের আত্মীয়, গুরুজন অনেকেই তার বিপক্ষে দাঁড়িয়েছিলেন। কিন্তু যদি অর্জুন তখন সবাইকে খুশি করতে যেতেন, তবে না ধর্ম টিকে থাকত, না সত্যের বিজয় হত। সমস্যা হল, তুমি অন্যদের খুশি করার চেষ্টায় নিজেকেই ভুলে গেছ। মানুষ তোমাকে পছন্দ করুক, তোমার প্রশংসা করুক, তোমাকে সম্মান দিক, এটাই যেন তোমার জীবনের একমাত্র উদ্দেশ্য হয়ে গেছে। কিন্তু সত্য হল, তুমি যত বেশি মানুষকে খুশি করার চেষ্টা করবে, তত বেশি তারা তোমাকে ব্যবহার করবে। একবার মনে করো, কতবার তুমি কারো সাহায্য করেছ আর তার বদলে প্রতিদান পেয়েছ কেবল ধোঁকা। কতবার তুমি অন্যদের সুখের জন্য নিজের আনন্দ বিসর্জন দিয়েছ। শেষে তুমি আসলে কি পেয়েছ? অর্জন, নাকি কেবল নিজেকে হারানোর কষ্ট? যদি এই ভিডিও থেকে নতুন কিছু শিখছ, তবে এখনই লাইক করে দাও। পঞ্চম নীতি হল, নিজের সম্মান নিজের হাতে রাখো, কখনোই অন্যের ওপর ছেড়ে দিও না। যদি তুমি ভেবে থাকো যে দুনিয়া তোমাকে সম্মান দেবে, তোমাকে মর্যাদা দেবে, তোমার সঙ্গে ভালো ব্যবহার করবে, তাহলে তুমি বড় ভুল করছ। এই পৃথিবীতে সম্মান নিজে অর্জন করতে হয়। আচার্য চাণক্য বলেছেন, স্বয়মেব মর্যাদা রক্ষিত বুদ্ধিস যত্রন স্বাভিমানস্তি তত্রন প্রতিষ্ঠিতা। অর্থাৎ বুদ্ধিমান মানুষ নিজের সম্মান নিজেই রক্ষা করে। যে নিজের মর্যাদা ও আত্মসম্মান অন্যের ভরসায় রেখে দেয়, তার সমাজে কোনো মান থাকে না। একটা বাস্তব গল্প শোনো।
একজন মধ্যবিত্ত পরিবারের ছেলে বড় হয়ে অফিসে চাকরি শুরু করল। সে সবার কথা শুনত, সবার কাজ করত, সবার প্রতি সম্মান দেখাত। কিন্তু আস্তে আস্তে কি হল জানো? কেউ তাকে সময় মতো বেতন দিত না। বস তাকে বাড়তি কাজ করাত কোনো কারণ ছাড়াই। বাড়ির লোক তার পরিশ্রমকে গুরুত্ব দিত না। আত্মীয় স্বজন তাকে তাচ্ছিল্য করে বলত, এখনও তো কিছুই হতে পারোনি। কেন এমন হল? কারণ সে নিজের সম্মানকে অন্যের হাতে ছেড়ে দিয়েছিল। সে ভেবেছিল মানুষ একদিন নিজে থেকেই তাকে সম্মান দেবে, কিন্তু তা কখনোই হল না। তারপর একদিন সে সিদ্ধান্ত নিল, এবার আমি আমার সম্মান নিজেই গড়ে তুলব। সে নিজেকে এতটাই শক্তিশালী করে তুলল যে মানুষ বাধ্য হয়ে তাকে সম্মান দিতে শুরু করল। মনে রেখো, এই দুনিয়া কখনোই তোমাকে বিনা কারণে সম্মান করবে না। যতক্ষণ না তুমি নিজেই নিজের সম্মানের জন্য দাঁড়াচ্ছ, ততক্ষণ কেউ তোমাকে গুরুত্ব দেবে না। দেখো ইলন মাস্ককে। যখন ইলন মাস্ক নতুন নতুন আইডিয়া নিয়ে ব্যবসার দুনিয়ায় নামলেন, সবাই তাকে পাগল বলত। কিন্তু তিনি কারো কথার পরোয়া করেননি। নিজের স্বপ্নে বিশ্বাস রেখেছেন, নিজেকে প্রমাণ করেছেন। আর আজ পুরো দুনিয়া তাকে সালাম করে। দেখো বিরাট কোহলিকে। যখন বিরাট ক্রিকেটে এলেন, তখন মানুষ তার ফিটনেস আর খেলাকে হালকাভাবে নিয়েছিল। কিন্তু তিনি পরিশ্রম করে প্রমাণ করেছেন যে সম্মান কখনো অন্যের ভরসায় পাওয়া যায় না, সম্মান কেবল নিজের শক্তিতে গড়ে তোলা যায়। দুনিয়া তোমাকে তখনই সম্মান করবে যখন তুমি নিজেই নিজেকে সম্মান করতে শিখবে। যারা অন্যের কাছ থেকে সম্মানের ভিক্ষা চায়, তারা সারা জীবন অন্যের দাস হয়েই থাকে। যদি তুমি নিজেকে দুর্বল দেখাও, তবে মানুষ তোমাকে পিষে ফেলবে। আর সম্মান কেবল তাদেরই হয় যারা নিজেদের আত্মসম্মানের জন্য লড়াই করে দাঁড়াতে জানে। এখন নিজেকে প্রশ্ন করো, তুমি কি সেই বোকার দলে যারা নিজেদের সম্মান অন্যের হাতে ছেড়ে দেয়, নাকি তুমি সেই দলে যারা নিজেদের সম্মান নিজেরাই অর্জন করে এবং তা রক্ষার জন্য যে কোনো সীমা অতিক্রম করতে পারে? ষষ্ঠ ও শেষ নীতি হল, দেখানো বন্ধ করো, কারণ আসল শক্তি আসে ভেতর থেকে। আজকাল সবাই কেবল দুনিয়াকে দেখানোর চেষ্টা করছে। দামি পোশাক, বড় গাড়ি, ব্র্যান্ডের ঘড়ি, ইনস্টাগ্রামে ফেক লাইফস্টাইল। কিন্তু বলো তো, এসব কি সত্যিই তোমাকে শক্তি দেয়? না, এগুলো কেবল এক ধরনের ভ্রম। আচার্য চাণক্য বলেছেন, না ধন থেকে, না সৌন্দর্য থেকে, না উচ্চ বংশ থেকে মানুষ মহান হয়। মানুষ মহান হয় কেবল তার গুণাবলীর কারণে। তাহলে যদি তুমি ভাবো মানুষ তোমাকে তোমার গাড়ি, পোশাক বা টাকার কারণে সম্মান করবে, তবে তুমি সবচেয়ে বড় ভুল ধারণায় বাস করছ। সত্যিকারের সম্মান তখনই পাওয়া যায় যখন তুমি ভেতর থেকে এতটাই শক্তিশালী হয়ে ওঠো যে মানুষ তোমাকে কোনো বাহ্যিক সাজসজ্জা ছাড়াই সম্মান দেয়। বিল গেটসকে দেখো, যখন তিনি বিশ্বের সবচেয়ে ধনী মানুষ ছিলেন, তখনও তিনি সাধারণ মানুষের মতোই পোশাক পরতেন। কোনো বাড়াবাড়ি নয়, কোনো বিলাসী প্রদর্শন নয়। কেন? কারণ তার পরিচয় তার পোশাক বা ঘড়ি দিয়ে নয়, বরং তার মস্তিষ্ক, তার চিন্তাভাবনা আর তার কাজের মাধ্যমে হতো। এবার নিজেকে প্রশ্ন করো, যদি আজ তোমার সব দামি জিনিসপত্র হারিয়ে যায়, তবুও কি মানুষ তোমাকে একই সম্মান দেবে? যদি উত্তর না হয়, তবে বুঝে নাও তুমি এখনও তোমার আসল শক্তি তৈরি করতে পারোনি। কারণ যারা সবসময় দেখানোতে ব্যস্ত থাকে, তারা আসলে ভেতরে ভেতরে দুর্বল। আসল শক্তি হল সেই ক্ষমতা যা না দেখালেও মানুষ অনুভব করতে পারে, যা তোমার কথায় থাকে, তোমার ভাবনায় থাকে, তোমার ব্যক্তিত্বে ফুটে ওঠে। তাহলে এখন প্রশ্ন হল, যদি দেখানো দিয়ে সম্মান না পাওয়া যায়, তবে কোন কোন অভ্যাস তোমাকে সত্যিই শক্তিশালী করে তুলতে পারে? প্রস্তুত হও, কারণ পরের নীতি তোমার ভাবনার ভিত কাঁপিয়ে দেবে। এখন তোমার হাতে রয়েছে সেই ছয়টি মারাত্মক নীতি যা তোমার পুরো জীবন বদলে দিতে পারে। কিন্তু প্রশ্ন হল, তুমি কি শুধু শুনে ভুলে যাবে, নাকি এগুলোকে সত্যিই জীবনে প্রয়োগ করবে? কারণ দুনিয়ায় দুই ধরনের মানুষ থাকে। এক, যারা শিখে নিজেদের ভাগ্য নিজেরাই বদলে নেয়। দুই, আর যারা শুধু দেখে যায় আর সারা জীবন আফসোস করে। তাহলে তুমি কোন দলে? যদি তুমি চাও কেউ যেন তোমাকে হালকাভাবে না নেয়, যদি তুমি চাও সবাই তোমাকে সম্মান করুক, যদি তুমি চাও জীবনে বড় নাম তৈরি করতে, তাহলে এখনই এই ভিডিওটি লাইক করো আর কমেন্টে জানাও এই ছয়টি নীতির মধ্যে কোনটি তোমার সবচেয়ে ভালো লেগেছে। মনে রেখো, যখন তুমি লিখে জানাও, তোমার মস্তিষ্ক সেটিকে আরও গভীরভাবে গ্রহণ করে। আর যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো, তবে ভেবে দেখো, পরের বার যখন কেউ তোমাকে অপমান করবে, যখন কেউ তোমাকে প্রতারণা করবে, যখন তোমার সম্মান ঝুঁকির মুখে পড়বে, তখন তোমার মনে পড়বে, তুমি আজকের এই সুযোগটি হারিয়ে ফেলেছিলে, তাই এখনই সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে পরের ভিডিওতে।